আপার ডিপার করা যায়।
আচ্ছা,
আপার ডিপার মিনস সামনের গাড়িকে তুমি পাসিং দিতে পারছো, তার জন্য তোমার হেডলাইটের প্রয়োজন নেই, ফগ লাইটের সাহায্যেই হয়ে যাবে।
পাসিং করা যায়। আচ্ছা
প্লাস দুটো আরো এক্সট্রা ফগ লাইট রাস্তার নিচটা ক্লিয়ার দেখার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই গাড়িটা নেওয়ার পরে তোমাকে বাইরে বেরিয়ে কোনো রকম কোনো ফিটিংস করাতে হবে না, তার গ্যারান্টি, ফুল লোডেড গাড়ি, তার গ্যারান্টি আমার।
মানে ফুল লোডেড গাড়ি থাকছে। আচ্ছা, দেখতেই পাচ্ছ অনার যেটা হচ্ছে তোমাদের সুযোগ করে দিচ্ছে আজকে।
গাড়িতে হাতে
কি সুযোগ করছে জানবো, জানবার আগে তোমাকে বলে রাখি, তুমি যদি এখনো লাইক না করো লাইক অবশ্যই করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো। আর তুমি যদি ই-রিকশা কিনবে ভাবছো তো দেখতে থাকো। চলো দাদা, তারপরে কি থাকছে মোটর এছাড়া কন্ট্রোলার?
1200 মোটর 1200 কন্ট্রোলার, যেটা তোমার আগের দিন আমি দেখিয়েছিলাম, 1200 মোটর প্লাস 1200 কন্ট্রোলার,
হ্যাঁ, তারপরে যেটা আমাদের জানবার আজকে বন্ধুরা, হ্যাঁ তুমি কি ভাবছিলে? টাইটেল এবং থাম্বনেল তো দেখে নিয়েছো, দেখে দেখার পরেই তো তুমি এই ভিডিওটা দেখছো তাই না? তো সেখানে দাঁড়িয়ে তোমার একটাই মনে আসছে দাদা বলছে না কেন? তো দাদা কি থাকছে আজকের দিনে বন্ধুদের জন্য, যেখানে কিনা বন্ধুরা শুনলে যদি একটু খুশি হয়, আপনি যদি ক্লিয়ার করেন।
যেটা আগের বার বলেছিলাম জিরো ডাউন পেমেন্টে, সেটা নামছেই, এই নেমে গেল।
একদম। আচ্ছা আচ্ছা,
প্লাস এই একটা পোর্শনে দেখো অটোমেটিক নিচ্ছে।
বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব।
প্লাস আর একটা জিনিস তোমায় আগের দিন দেখাতে পারিনি, আজকে দেখাই। এই যে তারটা দেখছো, সাপোর্টটা, কেউ লোড দেওয়ার পরে দড়ি দিয়ে বাঁধার দরকার নেই, এই সাপোর্টেই গাড়িটা দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম একদম,
আর তুমি মনে করো এর ভেতরে ফ্রিজ ঢোকাও, তুমি মনে করলে এর ভেতরে আলমারি ঢোকাও, যা ইচ্ছা তোমার যেটা ইচ্ছা করো।
হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা মানে, হ্যাঁ,
5 ভোল্ট করবে, 5 ব্যাটারি করবে, 60 ভোল্ট, সেটাও করতে পারো।
আচ্ছা, মানে BS6 এর BS6 বলা যায়, হ্যাঁ
প্লাস লিথিয়ামেও নিতে পারো। তোমার জন্য বলতে পারো যে এখনকার 2025-এর টপ মোস্ট ভ্যারিয়েন্ট আছে গাড়িটা।
একদম।
এখানে তুমি সব রকম ভাবে তুমি যেভাবে নিতে চাও আমরা সেভাবে তোমাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর আর আমার কাছে একটা জানার আছে দাদার থেকে যারা শোরুম করবে ভাবছে বা শোরুম করবে, তো হ্যাঁ বন্ধুরা কি ভাবছো এখন এই সময় ই-রিকশা কিনবে না? তো ই-রিকশা কিনতে হলে কি করতে হবে? ই-রিকশা সম্বন্ধে জানতে হবে এবং বুঝতে হবে। তবে তুমি আজকে টাইটেল এবং থাম্বনেল দেখেছো যে কি হতে চলেছে আজকের ভিডিওতে, শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু জানতে পারবে বিশেষ করে যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, বাজারে যদি ই-রিকশার কথা বলি, বাজারে আমরা কিন্তু বিভিন্ন টাইপের ই-রিকশা দেখছি। তবে হ্যাঁ, আজকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে ইকটন। হ্যাঁ, বাজারে টপ মোস্ট একটি কোম্পানির মধ্যে এখন কিন্তু একটা অন্যতম একটি কোম্পানি যেটা থাকছে ইকটন। হ্যাঁ, বাজারে আমরা যদি দেখি তো খুবই একটা জনপ্রিয় গাড়ি কিন্তু আজকে আমরা এই ইকটন দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই ইকটনে কি থাকছে সমস্তটাই জানবো। তো জানবার জন্য কাকে ডাকবো? অর্কদাকে ডেকে নেবো। অর্কদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো, একদম বিন্দাস, ভালো ভালো।
কেমন লাগছে বলো আজকে দেখতে?
আজকে তো খুব সুন্দর লাগছে, মানে আমি মুগ্ধ, আমি মুগ্ধ একদম একদম।
তোমাকে আগের দিন বলেছিলাম যে গোডাউন থেকে গাড়ি এনে দেখাবো, আজকে 50% গাড়ি গোডাউনের আছে এখানে, আরো এরকম স্টকে থাকে আমাদের, তোমার জন্য স্পেশালি এনে সাজানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো কেমন লাগে, ভ্যারিয়েন্ট গুলো কেমন লাগছে, কালার কেমন লাগছে।
অস্বাভাবিক অস্বাভাবিক অস্বাভাবিক, মানে যেমনি কালার তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তার সাথে লাইট গুলো জ্বলছে কিন্তু সত্যিই তাই অপূর্ব লাগছে। হ্যাঁ, যদি তোমরা এই ভিডিওটা আমি রাত্রে করতাম তাহলে কিন্তু তোমরা বুঝতে পেতে যে হ্যাঁ কি দেখতে লাগছে। অবশ্যই আসতে হবে কিন্তু এই গাড়িগুলো দেখতে হলে কোথায়?
লোকনাথ মোটরস বিরা।
আচ্ছা, তো কি থাকছে এই গাড়িতে, কি ফাংশন থাকছে, তুমি যদি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করো।
দেখো এই গাড়িগুলোতে অনেক কিছু ইউনিক জিনিস আমরা ইউজ করেছি, যেমন fog light.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
First of all fog light, যেই ফগ লাইট গুলো আগে ফোর হুইলারে শুধুমাত্র লাগতো, এখন সেগুলো আমরা ই রিক্সা সেগমেন্টে নিয়ে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
এই ফগ লাইট গুলো এট্রন বা রিচ ফোর্টি প্রথম ইউজ করছে।
আচ্ছা।
এগুলোতে আপার ডিপার করা যায়।
আচ্ছা,
আপার ডিপার মিনস সামনের গাড়িকে তুমি পাসিং দিতে পারছো, তার জন্য তোমার হেডলাইটের প্রয়োজন নেই, ফগ লাইটের সাহায্যেই হয়ে যাবে।
পাসিং করা যায়। আচ্ছা।
প্লাস দুটো আরো এক্সট্রা ফগ লাইট রাস্তার নিচটা ক্লিয়ার দেখার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম,
এই গাড়িটা নেওয়ার পরে তোমাকে বাইরে বেরিয়ে কোনো রকম কোনো ফিটিংস করাতে হবে না, তার গ্যারান্টি, ফুল লোডেড গাড়ি, তার গ্যারান্টি আমার।
মানে ফুল লোডেড গাড়ি থাকছে। আচ্ছা।
গাড়িতে হাতে চার্জ দেওয়ার জন্য মোবাইলে চার্জ দিতে চাও, চার্জার রয়েছে, ফ্যান রয়েছে, ভেতরে তোমার লাইট যদি বলি, ফল সিলিং এর লাইট যেগুলো লাগানো রয়েছে, রাত্রিবেলা কোনো কাস্টমার যদি দেখতে চায় খুব সুন্দরভাবে দেখতে পাবে যে ভেতরের কাস্টমাররা বসে কিরকম লাগে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রাত্রে হলে হয়তো অনেক বেশি তুমি প্রমিনেন্ট বুঝতে পারতে।
বেটার লাগতো, বেটার লাগতো একদম,
আর একটা জিনিস যেগুলো আছে, গাড়িটা নিয়ে পরে তুমি আজকে এই দিলাম, কালকে ফগ লাইট লাগালাম, পরশু হর্ন লাগালাম, এরকম কোনো সমস্যা গাড়িতে নেই।
কোনো সমস্যা থাকছে না,
সব রকম কম বেশি জিনিস গাড়িটাতে দেওয়া হয়েছে।
দেওয়া রয়েছে।
এবার ডবল ফ্লেক্সি যেটা তোমাকে দেখিয়েছিলাম আগের দিন, সেটা একটু দেখাই, জিনিসটা না দেখালে তোমাকে বোঝাতে পারবো না, একটু এদিকে আসো দেখাই তোমাকে।
হ্যাঁ, একদম তাই। হুম,
এই যে পিছনের পোর্শনটা, এটা সিঙ্গেল, এটা তো নামছেই, এই নেমে গেল, প্লাস এই একটা পোর্শনে দেখো অটোমেটিক উঠছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব।
প্লাস আর একটা জিনিস তোমায় আগের দিন দেখাতে পারিনি, আজকে দেখাই। এই যে তারটা দেখছো, সাপোর্টটা, কেউ লোড দেওয়ার পরে দড়ি দিয়ে বাঁধার দরকার নেই, এই সাপোর্টেই গাড়িটা দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম একদম,
আর তুমি মনে করো এর ভেতরে ফ্রিজ ঢোকাও, তুমি মনে করলে এর ভেতরে আলমারি ঢোকাও, যা ইচ্ছা তোমার যেটা ইচ্ছা তুমি ঢোকাতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা মানে, হ্যাঁ, আচ্ছা
মাল ক্যারি করার জন্য 200% এটা মানে রিলায়েবল গাড়ি, যে এরকম না মাল নেবো প্যাসেঞ্জার নিতে পারবো না, তুমি দুরকম ভাবে ইউজ করতে পারো।
আচ্ছা আচ্ছা। সব থেকে বড় কথা বন্ধুরা, আজকে কিন্তু আমি পশ্চিমবঙ্গের মানে উত্তর 24 পরগনার মধ্যে যদি সিএনএফ এর কথা বলা হয় তো সেটা কিন্তু এখানেই, যেটা হচ্ছে লোকনাথ মোটরস। কে অনার, কে দেখতেই পাচ্ছ অনার, যেটা হচ্ছে তোমাদের সুযোগ করে দিচ্ছে। আজকে কি সুযোগ করছে জানবো, জানবার আগে তোমাকে বলে রাখি, তুমি যদি এখনো লাইক না করো লাইক অবশ্যই করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো। আর তুমি যদি ই-রিক্সা কিনবে ভাবছো তো দেখতে থাকো। চলো দাদা, তারপরে কি থাকছে মোটর এছাড়া কন্ট্রোলার?
1200 মোটর 1200 কন্ট্রোলার, যেটা তোমার আগের দিন আমি দেখিয়েছিলাম, 1200-র মোটর প্লাস 1200-র কন্ট্রোলার থাকছে।
হ্যাঁ, আচ্ছা
যে কন্ট্রোলারটাতে তোমার এট্রন নিজস্ব ব্র্যান্ড, ওটা কোনো মানে বাইরে থেকে আউটসোর্সিং করা না। আমি ক্যামেরাম্যান ভাইকে বলবো একবার দেখানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখো 1200-র মোটর প্লাস 1200-র কন্ট্রোলার দুটোই এই গাড়িতে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা যেটা বড় ফিচার, সেটা এটা তুমি 4 ভোল্ট মানে 4 ব্যাটারির গাড়ি, মানে 48 ভোল্ট, সাথে যদি তুমি মনে করো 5 ভোল্ট করবে, 5 ব্যাটারি করবে 60 ভোল্ট, সেটাও করতে পারো, প্লাস লিথিয়ামেও নিতে পারো।
কাম, আচ্ছা, মানে BS6 6 বলা যায়।
তোমার জন্য BS6 বলতে পারো যে এখনকার 2025-এর টপ মোস্ট ভ্যারিয়েন্ট আছে গাড়িটা।
হ্যাঁ একদম।
এখানে তুমি সব রকম ভাবে তুমি যেভাবে নিতে চাও আমরা সেভাবে তোমাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর আর আমার কাছে একটা জানার আছে দাদার থেকে যারা শোরুম করবে ভাবছে বা শোরুম করবা ভাবছো, তাই না? তো আমার ভিডিও হয়তো তুমি রেগুলারই দেখো, তো তুমি সেরকম জায়গা পাচ্ছ না গাড়ি কিনে নিয়ে গিয়ে বিজনেস করবো, তো সেই জায়গাটাই কিন্তু আজকে আমি চলে এসেছি। তারপরও কি থাকছে পশ্চিমবাংলার একটা হট কেক গাড়ি, যেটা হচ্ছে এখন ইকটন বাজারে যদি আমি তোমাদেরকে বলি তো জনপ্রিয় কিন্তু সত্যি অনেক পেয়ে গেছে এই গাড়ি। তবে তুমি ভাবছিলে কি বিজনেস করবে না, তো দাদা যদি যারা বিজনেস করবে ভাবছে তাদের জন্য আপনি কি রাখছেন? জোরে।
বিজনেস যারা করবে, তোমার বন্ধু যারা ভাবছে যে আজকে একটা গাড়ি বা দুটো গাড়ি নিয়ে স্টার্ট করবো, আমরা তাদের সাথেও আছি।
আচ্ছা আচ্ছা
আমাকে বলবে যে গাড়িটা এখানে আমার লাগবে, আমি ওনাকে গাড়ি পৌঁছে দেবো সেখান থেকে।
আচ্ছা
উনি একটা করে গাড়ি নিয়ে স্টার্টিং করুন, করে তারপর আস্তে আস্তে যখন রিকোয়ারমেন্ট বাড়বে আমাকে বলবেন, সেভাবে রিকোয়ারমেন্ট বাড়িয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাহ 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 বাহ,
প্লাস আর একটা যেটা সব থেকে বড় সুবিধা, সেটা হচ্ছে আমাদের কাছে এখন এই গাড়িটাতে 7 দিন, মানে ওয়ার্কিং ডে 7 দিনের মধ্যে তুমি নাম্বার প্লেট পেয়ে যাবে।
হ্যাঁ বাহ,
সেটা যে কোনো যে যে জায়গায় বলছে সেখানে হয়ে যাবে, কোনো
যে এরিয়ারই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পশ্চিমবঙ্গের যেখান থেকে খুশি এসে গাড়ি নিতে পারে, সাথে পেয়ে যাচ্ছে নাম্বার প্লেট, যেটা হচ্ছে উইদিন 7, একদম একদম একদম।
7 ওয়ার্কিং ডেজ। কেন ভেহিকেলস এর রুলস এন্ড রেগুলেশন কিছু ফলো করতে হয়, সেগুলো ধরে 7 ওয়ার্কিং ডেজ।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আমাদের জানবার আজকে বন্ধুরা, হ্যাঁ তুমি কি ভাবছিলে? টাইটেল এবং থাম্বনেল তো দেখে নিয়েছো, দেখার পরেই তো তুমি এই ভিডিওটা দেখছো, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তোমার একটাই মনে আসছে দাদা বলছে না কেন? তো দাদা কি থাকছে আজকের দিনে বন্ধুদের জন্য, যেখানে কিনা বন্ধুরা শুনলে যদি একটু খুশি হয়, আপনি যদি ক্লিয়ার করেন।
যেটা আগের বার বলেছিলাম জিরো ডাউন পেমেন্টে, সেটা কি দিয়েছিও, এবং সেই অফারটা এখন একটু শেষের পর্যায়ে।
একদম। আচ্ছা একদম।
তার একটা নতুন অফার আমরা এনেছি, সেটা হচ্ছে ভাড়ার গাড়ি যারা চালায়, যারা মালিকের গাড়ি নিয়ে রোজ তাকে পেমেন্ট করে, সেগুলো 250 300 এরকম রেঞ্জে চলে, 350 অব্দিও বারাসাতে চলে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350, একদম। হ্যাঁ,
এবার আমাদের এখানে আমরা যেটা করেছি যে উনি শুধুমাত্র 190 টাকা পার ডে দেবেন, তাতে ওনাকে আমরা নতুন গাড়ি নিজের গাড়ি করে দিয়ে দেবো।
বাহ,
ওনার নিজস্ব গাড়ি উনি 350, 300, 250 লাগবে না, 190 টাকার পরিবর্তে উনি একটা নতুন গাড়ি নিজের করে নিতে পারবে।
আচ্ছা, তো মানে বিশ্বাস করতে পারছো দাদা, তুমি বলছো কি এটা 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 সম্ভব?
এটাই সত্যি, এটাই সত্যি, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা,
গাড়ি রাস্তায় চলছে, যারা আগে ভাড়া নিয়ে গাড়ি চালাতো তারা এখন নিজস্ব গাড়ি নিয়ে স্বাবলম্বী এবং 2 টাকা করে বাড়িতে নিয়ে যেতে পারছে।
হ্যাঁ, আচ্ছা,
কেন তুমি যে এই কিস্তিটা যেটা আমি তোমায় বলছি মাসিক কিস্তি বা দিনের কিস্তি, এটা কিছুদিন পর তো শেষ হয়ে যাবে, তখন সেই গাড়িটা তোমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম তাই, একদম
আগে কি হতো, ভাড়া গাড়ি তো নিজের হতো না, সেটা পুরোনো গাড়ি চালালে ড্যামারেজও ছিল, মালিক বলতো আজকে টায়ার পাঞ্চার তুমি সারাও, সকার প্রবলেম তুমি সারাও।
না, একদম, একদম,
একটা নতুন গাড়ি তুমি যদি এখন রাস্তায় নামাও, আশা করি
তারপরেও এই গাড়ি মোটামুটি 2-3 বছরে কিছু মানে কিছু করতে হচ্ছে না একদম।
2 বছর 3 বছর কিছু মেনটেনেন্স থাকে না। তারপর আরেকটা জিনিস সবাই যেটা দেয় না, আমরা 6 মাসে 4টে সার্ভিস ফ্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
6 মাসে 4টে সার্ভিস আমরা এই গাড়িতে দেবো।
4খানা সার্ভিস। আচ্ছা, যারা দূর থেকে নিচ্ছে গাড়ি তাদের ক্ষেত্রে?
তাদের ওই 4টে সার্ভিসের যে কস্টিং আমরা মাইনাস করে দেবো, অন টেবিল মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা দূর থেকে দেখছো বন্ধুরা তাদের জন্য কিন্তু স্পেশালিস্ট থাকছে, যেটা হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে 4টে সার্ভিসে যে টাকাটা থাকছে সেটা কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। তারপরে আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে যেটা তোমরা পেয়ে গেলে দাদার মুখ থেকে শুনে নিলে, এবং এখানে তোমরা কিন্তু যেটা হচ্ছে উত্তর 24 পরগনা সিএমএ, যেটা হচ্ছে ইকটন কোম্পানির ই-রিক্সাতে সাথে দেখতে পাচ্ছ তোমরা, যেটা হচ্ছে লোকনাথ মোটরস। কোথায় কোথায় সেটা জানবো অবশ্যই। দাদা কোথায়?
এটা আছে আমাদের বিরাতে, বিরা নর্থ 24 পরগনা, বারাসাত থেকেও 12 কিলোমিটার ডিস্টেন্স আছে, হাবড়া থেকেও 12 কিলোমিটার ডিস্টেন্স।
বিরাতে। আচ্ছা
এটা আমরা মিডিল পয়েন্ট রেখেছি এই জন্যই যে সব জায়গার লোক যেন এখানে আসতে সুবিধা হয়।
আচ্ছা, তার সাথে সাথে আমি ডিসক্রিপশনের লোকেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে আসতে পারো এখানে। সাথে সাথে আর কি যেটা আমি বলতে চাইছিলাম, 190 টাকায় আজকে হয়তো বিরিয়ানি হয়তো হয় না, হয় কি মনে হয় হয় না,
হয় না 190 টাকা বিরিয়ানি হয় না, যেমন তেমন একটা গাড়ি ভাড়ায়ও কেউ তোমাকে দেবে না, চালাতে পারবে না মার্কেটে।
পাওয়া যায় না, পাওয়া যায় না একদম,
তুমি 190 টাকায় কেউ তোমাকে একটা গাড়ি নিজের করে দেবে না।
দেবে না নতুন গাড়ি একদম।
আমরা দিয়ে দিচ্ছি নতুন গাড়ি, কোনো পুরোনো গাড়ি রং করা না, কোনো পুরোনো গাড়ি ঢালাই করা না, নতুন গাড়ি, জিএসটি বিল, এবং যদি নাম্বার প্লেট চাও নাম্বার প্লেট সমেত।
তো আর কি চাই বন্ধুরা, আর কি চাই? চলে আসো এখনই। এছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করো এখনই যে 190 টাকায় তুমি কিভাবে গাড়ি পাবে। হ্যাঁ, তো জানতে হলে কি করতে হবে? লোকনাথ মোটরসে আসতে হবে, সাথে সাথে কি করতে হবে, এক্ষুনি এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। তো দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ এইভাবে বন্ধুদের সাথে থাকার জন্য, বিশেষ করে thank you.
ধন্যবাদ।
তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।